আমি জানি এটা কতজনে ভালো লাগবে কতজনে খারাপ লাগবে আমি জানি শিক্ষার জায়গাটা হচ্ছে পড়াশোনার মন্দির সেইখানে রাজনীতির কোনো জায়গা নেই রাজনীতি আমার মনে হয় কলেজে কলেজের ভিতরে সবাই আগে বহু করতে আসে এবং পড়াশোনা করার জন্য আসে সেইখানে পরিবেশ একটা একটা সুন্দর পরিবেশ দরকার সেটাই আমি কামু সেটা আমি চাইবো আছে প্রেসিডেন্ট অফিস কর আমাদের কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমার মনে হয় সেটা প্রিন্সিপাল পারবে বৈরাগত রাজনীতি আমি এটাকে সাপোর্ট করি না আবার বলছি যাদের কাছে আমি পৌঁছচ্ছি ভবিষ্যৎ তৈরি করতে পারবে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি কোনো দাদা দিদি রাজনীতির দল তোমাদের ভবিষ্যৎ বানাতে পারবে না এই জায়গাটা এই সময়টা এই এই সময়টা তোমরা যদি ভালো করে পড়াশোনা করতে পারো যদি ভালো ডিগ্রি থাকে ভালো যদি তোমাদের মার্কস থাকে জীবনে বড় হবে বড় হওয়ার পরেও রাজনীতি করা যায় তোমরা যে দলকে সমর্থন করো যে আইডিওলজিকে সমর্থন করো সেটাও করা যেতে পারে কিন্তু চারজন রাজনীতি করছে আচ্ছা চারশো জন করছে না কিন্তু চারজনের জন্য চারশো জন এফেক্ট হচ্ছে আমি আবার বলছি কারো ভালো লাগতে পারে কারো খারাপ লাগতে পারে আমাকে আমি যেহেতু প্রেসিডেন্ট আমাকে ঠিক রাস্তা দেখাতে হবে আমার স্টুডেন্টদেরকে আমার কলেজের স্টুডেন্টদেরকে আমি আবার হাত জোর করে নিবেদন করছি সবাইকে এই পড়া স্কুল কলেজ হচ্ছে পড়াশুনোর জায়গা এখানে রাজনীতি করার জায়গা নয় বাইরে থেকে অনেক রাজনীতি দল বলবে এটা করো ওইটা করো কিন্তু আজ থেকে পাঁচ বছর পর যখন কলেজ থেকে বেরোবে যখন চাকরির জন্য ঘুরবে তখন মনে হবে কি একটা ভালো ডিগ্রি থাকলে আমি হয়তো আরো ভালো চাকরি পেতে পারতাম এই সময়টাকে ভালো করে ইউজ করো পড়াশোনার মন দাও রাজনীতি ডেফিনেটলি যদি ইচ্ছা থাকে করো কিন্তু কলেজের বাইরে এখানে সবাই মানে আমি যদি ঘাটালের কথা বলি সবাই একটু গরিব বাড়ি থেকে আসে কেউ চাষির ছেলে কেউ এর ছেলে তোমাদের দ্বন্দ্ব তোমাদের রাজনীতি লাগে আর সবাই কলেজে রাজনীতি করে না সবার রাজনীতি তো ভক্তি নেই সব সবাই তো ভোট দেয় না সেই জন্য তো আমরা কত ফিফটি সিক্সটি পার্সেন্ট ভোটই পাই বা খুব জলে সেভেন্টি পার্সেন্ট ভোট পাই থার্টি পার্সেন্ট লোক থাকে তার রাজনীতির মধ্যে থাকে না সেরকম কলেজের মধ্যেও সবাই রাজনীতি করে না পাঁচ ছ জন টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট লোক রাজনীতি করে সেটা এফেক্ট করে পুরো হান্ড্রেড পার্সেন্ট লোকের ধরে বাকি এইটি পার্সেন্ট লোক লোকের ধরে সিদ্ধান্ত নেওয়া হলো তবে আমার মনে হয় সেই সিদ্ধান্ত গুলো বাইরে বলা যাবে না এটা খুব ইন্টারনাল একটা ব্যাপার আমার মনে হয় টাইম তুমি দেখতে পাবে আমরা কি কি পদক্ষেপ গুলো নিয়েছি সেই জন্য আজকে আমাদের মিটিংটা হলো সেই জন্য আমি হাত জোড় করে সবাইকে অনুরোধ করছি কেন সবাই যদি তাদের এজেন্ডা নিয়ে যদি কলেজে আসে বা সিনিয়র স্টুডেন্টগুলো যদি তাদের কলেজে কোনো কলেজ পাস আউট আউটেন্টে যদি আসে এবং একটা এনভায়রনমেন্ট ডিস্টার্ব করে সেটা সত্যি কাম্য নয় এবং আমার মনে হয় কি আবার বলছি পড়াশুনোর জায়গা হচ্ছে কলেজ এবং এই সময়টা খুব ইম্পর্টেন্ট স্টুডেন্টদের জন্য তারা মন দিয়ে পড়াশুনো করুক এটাই চাই